এটা পড়ে নেব। এটা ভোলেনাথের 108টা নাম আছে। এটা আমরা প্রত্যেক সোমবারই পড়ার চেষ্টা করি বা পারলে প্রত্যেক দিনই পড়ি, সময় সম্ভবের উপর নির্ভর করে। এটা আবার পড়ে নিচ্ছি। আপদ উদ্ধার স্তব মঙ্গলাচরণ। জয় জয় শিব দুর্গা নম অবতার, যাহার সেবায় হয় জগৎ উদ্ধার। এ হেন নিত্যবস্তু সদা সনাতন, অজস্র প্রণমী তার যুগল চরণ। গণেশের প্রণাম অম্বিকার প্রিয় পুত্র দেব গজানন, সিদ্ধির নিমিত্ত পূজি তাহার চরণ। নমি পদে বারবার মঙ্গল দেবতা, বিঘ্ননাশী সিদ্ধি দাও হে সিদ্ধিদাতা। শিবের প্রণাম নমস্তভং বিরূপাক্ষং, নমস্তে দিব্য চক্ষুষে নম পিনাকহস্তায় বস্ত্র হস্তাব্বৈ নম। নন্দী ও মহাকালের কথোপকথন। নন্দী আর মহাকাল হয়ে একত্রিত সুমেরু পর্বতে গিয়া হন উপনীত। সুমেরু পর্বতে উভে করি আরোহণ, একত্রে বসিয়া করে শতালাপন। কহে নন্দী শ্রবণ করহ মহাকাল, একটি বৃত্তান্ত কহি শুনিবারে ভালো। শিব দুর্গা সমাচার হইল যে মত, তাহার বৃত্তান্ত বলি তোমারও সাক্ষাতে। একাগ্র হৃদয়ে শোনো পারিষদগণ, আপদ উদ্ধারের কথা পাপ বিনাশন। শোনো পারিষদগণ হয়ে এক মন, নবগ্রহ কোপ হইতে হারাবে যেমন। মহাদেবের নিকট পার্বতী প্রশ্ন, শিবানী সহিত সেই দেব মহেশ্বর হর্ষান্বিত চিত্তে গেল শৈলের শেখর শৈলপরি পদ্মাসনে। পদ্মহস্তে ভগবতী সেবিল চরণ, জিজ্ঞাসে সেবিছে চরণ। রঙ্গভাবে এক কথা জিজ্ঞাসা শিবানী, একটি বৃত্তান্ত পুছি শোনো শূলপাণি। শনি আদি গ্রহগণ তোমারও সাক্ষাতে রঙ্গভরে কেলি করে সুমেরু পর্বতে। এইসব গ্রহদোষে ভোগে নরগণ, কিরূপে এড়াবে কহ শুনি বিবরণ। হইয়াছে বাসনা শ্রবণে মম অতি, বিস্তার করিয়া বলদেব পশুপতি। মহাদেব কর্তৃক পার্বতী প্রশ্ন পূরণ, আপদ উদ্ধার স্তব এবং মাহাত্ম্য কথন। পার্বতীর বাক্য শুনি বলে পশুপতি, শোনো শোনো তত্ত্ব তার শোনো পার্বতী। রাহু আদি গ্রহগণ সমীপে আমার, গ্রহদের হস্তে হয় যে রূপে উদ্ধার। বলিব বৃত্তান্ত সব শোনো দিয়া মন, শ্রবণে কুশল হয় দুঃখ বিনাশন। অগ্রে এক ভক্ত মোর আছিল পিঙ্গলা, তাহার বৃত্তান্ত শোনো অভয় মঙ্গলা। নানাবিধ মহাপাপ করেছে অপার, কৈলাস পর্বতে পাপ হয়েছে উদ্ধার। পশ্চাৎ সে পিঙ্গলা মোরে সেবিল চরণ, নিষ্কৃতি পাইল পাপে তাহারও কারণ। গৌরী কহে সেই কথা কহ প্রাণপতি, কোন কথা হইতে পায় পিঙ্গলা মুক্তি। ভব কহে এই কথা কর অবধান, বলিব যেসব কথা তাহে দাও মন। অষ্টতর শত নাম আমার আছে অনুপম, তাহার কৃপায় পূর্ণ হয় মনস্কাম। নানাবিধ গ্রহপীড়া আছে ত্রিভুবনে, সমস্ত নাম যায় শুনিলে বিধিমতে জানিলাম। হে পঞ্চানন অষ্টতর শতনাম বলো তো আমারে, আপদ বিপদ যাতে চলে যায় দূরে। ভবকন মহাদেবী করো অবধান, অষ্টতর শতনাম বলিবি মান।
দিকপতি মহাদেব পৃথিবীর পতি, ভূতগতি ভূতপতি আর শান্তমতি, শান্তিময় আর নাম হয় হরিহর। শিবশম্ভু কহে মোরে আর দিগম্বর, দাতা ভোক্তা মোর নাম কর অবধান। দিনমণি মহিপাল আর অনুপম, ভৈরব গণের প্রভু জানিবে শিবানী। আশুতোষ কৃপা সিন্ধু আর শূলপাণি, ভূতচক্র ভূতপতি আর খগেশ্বর। খেপা খ্যাতির নাম মোর খ্যাত চরাচর। শ্রীঅঙ্গ আমারে কহে কাল কালময়, ত্রিশূলধারী নাম আর সদা দয়াময়। জগত পালন নাম বিষ্ণুর ভবন ভরণীর নাম এই অতি মনোরম। অপর নাম গৌরীবর বলে সর্বজনে, কল্পজাত কল্পময় জানে ত্রিভুবনে। কৃপান্ধারী কহে মোরে জগত মাঝারে, সংসার নাশক নাম বিখ্যাত সংসারে। রমণী প্রমুগ্ধ হয় আর এক নাম সর্বদেব অধিকারী সুন্দর সুঠাম। ত্র্যম্বক এক নাম অপর ত্রিপুরারি, সকলেতে নাম লয় ত্রিজগৎ ভরি। দিন দুঃখী বলি মোর হয় এক নাম, আরো কহে সবে মোরে নবঘনশ্যাম। ব্যাঘ্রচর্ম পরিধান কেহ কেহ বলে বিষবাহন, কেহ বলে আমারে। বিঘ্নহারী নামে নামে মম জানিবে শিবানী। আর এক নাম হয় মোর দেব শূলপাণি। ত্রিশূলধারী নাম মোর বিদিত ভুবন, অন্য নাম চণ্ডীবর জ্ঞাত সর্বজন। যোগীশ্রেষ্ঠ বলে দেবী জানিবে আমাকে, যোগেশ্বর বলে মোরে ব্রহ্মাণ্ডের লোকে। যমরাজ কালযম হয় মোর নাম, সব মরা মম নাম বিদিত ভুবন। অন্য এক নাম দেবী ভোলানাথ কয়, অন্য নাম মহাকাল অপর অভয়। ভোলা নামে ডাকে মোরে বিশ্বের মাঝারে, নীলকণ্ঠ নাম মম খ্যাত চরাচরে। উমাপতি নাম মম জগত ঈশ্বর, নিজে হর হই আমি নাম গৌরীবর। বাতরূপী হই আমি জানিবে শিবানী, তব স্বামী হই আমি তুমি দাক্ষায়ণী। দুর্জটি অপর নাম খ্যাত চরাচরে, ব্রহ্মাণ্ড বিখ্যাত নাম আমি ঈশ্বর। মঙ্গলা কহেন বিভু করিছে প্রণাম, শুনিলাম অষ্টতর স্তব শত নাম। আর এক কথা প্রভু নিবেদি চরণে, পঞ্চম পাতকে সবে বাঁচিবে কেমনে? পঞ্চশূন্য জন পাপ মৃত্যু উদয় হয়, কিরূপে বাঁচিবে সবে কহত উপায়। ভব বলে তার কথা শোনো হে মঙ্গলা, এ শাস্ত্র অধ্যয়নে সব পাপে তৈল, চৌর্য ভয় পাপ তয় হয় সব দূর, জরাব্যাধি মৃত্যু ভয় হয় সব দূর। গৃহদাহ পাপ যদি থাকে চিত্ততে, তাহলে এই শাস্ত্র পড়িবে গৃহেতে, এড়াবে সকল পাপ আছে যত যত। এ শাস্ত্র পড়িবে যে বা হয়ে এক চিত্ত, রাজভয় থাকে যদি শত্রু আশেপাশে, প্রভাতে উঠিয়া শাস্ত্র পড়িবে বিশেষে। ভার্যার নিমিত্ত কিংবা সন্তান কারণ, গৃহমধ্যে শাস্ত্র পূজা কর্তব্য কারণ। ফল পুষ্প ঘৃত আর সুগন্ধি চন্দনে সপ্তদিনে শাস্ত্র পূজা করিবে বিধানে, নাহি হবে কোনো ভয় অগ্নি সংশয়। শনি রাহু কেতু গ্রহ এড়াবে নিশ্চয়, সংসার মাঝারে আছে ভয় আদি যত। চরণ প্রহারে আমি করি সব হাত, তোমাকে কহিনু প্রিয়ে করিয়া বিশেষ। শনি কেতু গ্রহরিষ্ট করিতা শেষ। আমি বেদ আমি বিষ্ণু আমি মহেশ্বর, আমি রাত্রি আমি দিবা চন্দ্র পুরন্দর, আমি ব্রহ্মা আমি বায়ু আমি জ্যোতির্ময়। স্বরূপে সংসার সৃষ্টি করিনু নিশ্চয়। আমি বৃক্ষ আমি লতা আমি পত্র যত, আমি পশু আমি পক্ষী বিশ্বময় স্থিত, আমি নদ আমি নদী স্রোতে বহে যত। স্রোতিরূপে ছত্র ধরিলাম স্বর্গমত, দুর্বলের বল দেবী আমি যে হই।
সংসারেতে যত দেখো নাহি আমা বই, আমি যম আমি ধর্ম আমি জিত মৃত্যু সৃজন পালনার সংসারের হেতু, আমি দেব আমি দেবী সংসারের সার। ব্রহ্মাণ্ডে আমার রূপ নয় অন্য আর, খগেশ্বর রূপ হই বিষ্ণুর বাহন। হনুরূপে খ্যাত আমি রাক্ষস কারণ, সুরাসুর আদি আমি দেবলোক হই। গন্ধর্ব কিন্নর যক্ষ রক্ষ রূপে রই, আমি স্বর্গ আমি মর্ত্য আমি রসাতল সরসী কানন আমি গহন জঙ্গল। বায়ুরূপে আমি মাত্র সংসারেতে রই, নররূপে নরলোকে মিথ্যা কথা কই। সর্বশাস্ত্র মধ্যশ্রেষ্ঠ এই শাস্ত্র আমার, পড়িলে শুনিলে হয় পাপের উদ্ধার। শিব বলে কথা মোরে শুনিলে মঙ্গলা, পড়িবে আমার শাস্ত্র বিপদের বেলা। জরা ব্যাধি বিপদেতে পরে যদি নর, পড়িবে আমার শাস্ত্র হয়ে একান্তর। পরে এই শাস্ত্র যদি একান্ত অন্তরে, অথবা শুনিলে যায় রোগ শোক দূরে।